আমি আজকে জয়চন্ডী ইউনিয়নের কাউন্সিলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা ও মুবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যে কাউন্সিলররা তাদের ভোটের মাধ্যমে আগামী দুই বছরের জন্য সভাপতি হিসাবে কুলাউড়া থানা বিএনপির সাবেক সভাপতি, প্রতিষ্ঠাকালীন সহসভাপতি, এই ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রহিম সাহেবের সুযোগ্য উত্তরসূরি আতিকুর রহমান ইমরানকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করিয়েছেন। তার জন্য আমি সকল কাউন্সিলরবৃন্দকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি এই ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে আগামী দুই বছর দায়িত্ব পালনের জন্য সম্মানিত কাউন্সিলররা হাজী মহিতুর রহমান মুহিতকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করিয়েছেন। আমি মহিতুর রহমান মুহিতের দীর্ঘায়ু কামনা করছি। তার পক্ষ থেকে সমস্ত কাউন্সিলর বিন্দুকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি তরুণ উদীয়মান নেতা প্রথম পরীক্ষায় যিনি উত্তীর্ণ হয়েছেন সাংগঠনিক সম্পাদক পদে, সেই বদরুল ইসলাম, বদরুল ইসলামের পক্ষ থেকে আমি সকল কাউন্সিলরকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, মুবারক জানিয়েছি জানিয়েছি। নির্বাচনে জয় পরাজয় আছে, একটি দল হারবে, একটি দল জিতবে, এটাই স্বাভাবিক। আজকের বিজয়ী দলকে আমি অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি বিজিত দলের সমস্ত নেতাদেরকেও আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা সর্বসম্মতিক্রমে সকলে মিলে একটি মডেল বিএনপি এই জয়চন্ডী ইউনিয়নে আমরা উপহার দিব, এই আশা অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, মুহিত ইমরান পরিষদ, বদরুল পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনারা জানেন আজকে জয়চন্ডী ইউনিয়ন বিএনপির কাউন্সিলর সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কাউন্সিলে নয়টি ওয়ার্ডের ভোটারবৃন্দরা আমাকে আগামী দুই বছরের জন্য নির্বাচিত করেছেন। আমি সকল ভোটারবৃন্দকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার পরিবারের পক্ষ থেকে। ওনারা আমাকে ভোট দেননি, আমার বন্ধু কমরুদ্দিন কমরকে ভোট দিয়েছেন। আমার পিতা মরহুম আব্দুর রহিম সাহেবকে স্মরণ করিয়ে আমাকে যে জয়যুক্ত করেছেন তার জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে সকল নয়টি ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিশেষে সকলকে আমি সালাম ও আদাব জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত।
রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি চার নং জয়চন্ডী ইউনিয়নের আজকে দ্বিবার্ষিক কাউন্সিল ও সম্মেলন হয়েছে। উক্ত সম্মেলনে আমার জয়চন্ডী ইউনিয়ন বিএনপির প্রত্যেক ভোটাররা আমাকে আগামী দুই বছরের জন্য যে জয়লাভের যে ভোট দিয়েছেন, যে জয়লাভ দেখিয়েছেন, আমি এবং আমার ফ্যামিলি সহ আমার বন্ধু বান্ধব, সাবেক চেয়ারম্যান জননেতা জনাব কমরুদ্দিন আহমেদ কমরু সহ আমরা সবাই আপনাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। ইনশাল্লাহ আমরা আপনাদের দেওয়া আমানত ইনশাল্লাহ আগামী দুই বছর অক্ষরে অক্ষরে পালন করব। আপনাদের সবাইকে নিয়ে, আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা আপনার আমাদের এই দায়িত্ব পালন করব। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে আজকে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে সম্পন্ন হয়েছে। তীব্র প্রতিকূল গরমের ভিতরেও আপনারা অনেক ধৈর্য সহকারে ধৈর্য ধরে আমাদেরকে ভোট দিয়েছেন। আপনাদের এই ধৈর্যের ঋণ আমরা শোধ করতে পারবো না, আপনাদের এই পরিশ্রমের ঋণ আমরা শোধ করতে পারবো না। এই জয় আমাদের নয়, এই জয় আপনাদের, এই জয় জয়চন্ডী ইউনিয়নের। ইনশাআল্লাহ আমরা আগামীতে দুই বছর থাকবো এই কাউন্সিলে। দুই বছরের ভিতরে ইনশাআল্লাহ চেষ্টা করব জয়চন্ডী ইউনিয়ন বিএনপিকে মডেল বিএনপি হিসাবে রূপান্তরিত করতে। যা যা করণীয় আমি আমার সরলপ উপস্থিতি দিয়ে সশরীরে আমার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। উপস্থিত আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই পর্যন্ত দাঁড়িয়ে থেকে রেজাল্টের অপেক্ষা করে আমাদেরকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যা এই জয়চন্ডী ইউনিয়ন বিএনপির প্রতি, যাদের আজকের এই মূল্যবান রায় পেয়ে আমি ধন্য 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 জিয়া, ধন্য তোমার দেশ, তোমার জন্য পেয়েছি মোরা স্বাধীন বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় তরুণের আরেক উদয় হয়েছে। আমি নব্য বিএনপিতে এসেছি, আমি ছাত্রদল করেছিলাম, যে ছাত্রদল ছেড়ে নব্য বিএনপিতে এসে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশকে আপনারা পালন করেছেন, তরুণদের অগ্রাধিকার দিয়েছেন। ইনশাআল্লাহ এই জয় হবে মেহনতি মানুষের, এই জয় হবে দুটা বিএনপি পরিবারের, এই জয় হবে তারেক রহমানের, এই জয় হবে মা খালেদা জিয়ার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি, যার আদর্শ নিয়ে আমরা এই বিএনপি লালন করেছি, লালন করে আজকে এই পর্যন্ত সকলের ভালোবাসায় সিদ্ধ হয়েছে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাদের যিনি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আসলে এই কাউন্সিল অর্থাৎ নির্বাচন যার কিছুই আমি করিনি, যার সর্বোপরি সর্বদিক নির্দেশনা সব কিছুই আমার চাচা, উনি আমি চেয়ারম্যান বলি না, উনাকে আমি চাচা বলি, উনি চাচাই আমার, তো উনি সব কিছু করেছেন। জননেতা কমরুদ্দিন আহমেদ কমরু, উনার প্রতি কৃতজ্ঞ আমি সহ আমার পরিবার, এই বিএনপির পরিবার উনার কাছে কৃতজ্ঞ। সকলকে আবারও শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী আপোষের নেত্রী সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক। আসসালামু আলাইকুম, আদাব।